নমস্কার বন্ধুরা, অন্যদিনের মতোই আমি আজকে একটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটা হচ্ছে একটা নতুন ধান বীজ সম্বন্ধে আপনাদেরকে বলবো। তো আপনারা যারা নতুন আছেন তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, যাতে করে আপনারা এই ধরনের কৃষি সম্বন্ধীয় বিভিন্ন নিত্য নতুন জিনিসপত্র আপনারা জানতে পারেন। সেজন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনকেও প্রেস করে দেবেন, যাতে আপনারা সহজেই আমার নোটিফিকেশান পেয়ে যেতে পারেন। তো আজকে আমি একটা বিশেষ ধান বীজ সম্বন্ধে আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে একটা বিখ্যাত কোম্পানি বায়ার কোম্পানি। বায়ার কোম্পানির একটা ধান বীজ যার নাম হচ্ছে তেজ গোল্ড। আপনারা দেখতেই পাচ্ছেন প্যাকেটের গায়ে লেখাই আছে হাইব্রিড রাইস সিড, অর্থাৎ এটি একটি সংকরায়িত বীজ, উচ্চ ফলনশীল সংকরায়িত বীজ। কেন উচ্চ ফলনশীল বলছি? কারণ যত ধরনের হাইব্রিড বীজ হয়, হাইব্রিড বীজ মানেই হচ্ছে এফ ওয়ান হাইব্রিড সাধারণত বলা হয়। হাইব্রিড বীজ মানেই হচ্ছে এগুলোর উৎপাদন ক্ষমতা অন্যান্য বীজের থেকে সবথেকে বেশি হয়। ইমপ্রুভড রাইস বা ইমপ্রুভড ভ্যারাইটির থেকে আমি আপনার হাইব্রিড ভ্যারাইটিতে উৎপাদন ক্ষমতা সবসময়ের জন্য বেশি হয়। তো তাই এটি একটি উচ্চ ফলনশীল ধান বীজ প্রথমেই আপনাদেরকে বলি। দ্বিতীয়ত, এই যে ধান বীজটা, এর একটা গুণগত বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে লেখাই আছে Gold protection from B L B. এই যে দেখুন আপনারা এই জায়গাটা লেখাই আছে Gold protection from B L B, অর্থাৎ এই বীজটা কিন্তু একবারে BLB যে রোগটা, ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট, এই রোগটার প্রতি সহনশীল। যে সকল অঞ্চলে এই BLB রোগের আক্রমণে ধান গাছের পতাকা পাতা চুঁয়ে চুঁয়ে নিচের দিকে, অর্থাৎ শুকনো শুকনোর মতো হয়ে নিচের দিকে নেমে যায়, এই রোগটা যাদের ওখানে প্রচুর প্রকোপ হয় তারা কিন্তু এই তেজগোল্ড ধানটা চাষ করতে পারেন। ওই রোগটা এই ধানের ক্ষেত্রে কিন্তু কোনো মতেই লাগবে না, কোনো মতেই ওই BLB রোগ এই ধানে আক্রান্ত হবে না। সেজন্য আপনারা এই ধানের চাষ করতে পারেন। দ্বিতীয়ত, তৃতীয় যে নম্বর আমি বলবো, এখানে লেখাই আছে খানে মে উত্তম, কোম্পানি মে প্যাদাবার সর্বোত্তম। অর্থাৎ এটা তো ভাতটা খুব সুস্বাদু, আপনারা খেতে পারবেন, বুঝতেই পারছেন। এবং যে সকল অঞ্চলে জলের সমস্যা আছে, ঠিকমতো জল সেচ দেওয়ার মতো ব্যবস্থা নেই, তাদের কিন্তু আপনারা এই তেজ গোল্ড ধান চাষ করতে পারেন। এখানে এই ধানের ক্ষেত্রে আপনাদের কিছু পরিমাণ যদি সেচ যদি কমও দেন, তাও কিন্তু গাছ ওই মানে জলের যে ঘাটতি ওটাকে পূরণ করে বেঁচে থাকার যে সক্ষমতা, সেটা আপনারা এই বীজের মধ্যে পাবেন, এই ধান গাছের মধ্যে পাবেন। এবং এটা তো বললাম, ধানটা খেতে, ভাত খেতে খুব সুস্বাদু হবে, তো সে সম্বন্ধে কোনো কোনো অসুবিধা নেই। এরপরে আমি যেটা বলবো সেটা হচ্ছে ধানের সাইজটা। আপনারা ছবিতে দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই ধানের সাইজটা। ধানের সাইজটা মোটামুটি আপনাদের চৌষট্টি, যে আইআর চৌষট্টি আছে ভ্যারাইটি, সেরকম বা তার থেকে একটু বেশি লম্বা এরকম ভ্যারাইটিটা হয় এটা তেজ গোল্ড। তবে আমরা চাষ করে দেখেছি এটাতে মোটামুটি রোগের প্রকোপটা তো মানে রোগ লাগে না বললেই চলে। রোগের ওষুধ আপনারা যদি নাও দেয় তাতেও কিন্তু আপনাদের চাষ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এবং এতে পোকার সমস্যার জন্য আপনাদের কিন্তু পোকার ওষুধটা যথারীতি আপনাদেরকে দিতে হবে। আর মোটামুটি কোম্পানি ক্লেম করে থাকে এই Arize Tej gold ধানের ক্ষেত্রে মোটামুটি অন্যান্য ধানের থেকে বিঘা প্রতি অর্থাৎ তেত্রিশ ডিসমেলে সাত হাজার টাকার ধান অন্যান্য ধানের থেকে আপনারা বেশি ধান পাবেন, সাত হাজার টাকার ধান বেশি পাবেন। এটা কোম্পানি একবারে মানে নিজেরা পরীক্ষা নিরীক্ষা করে তৈরি মানে বলছে, এই প্যাকেটের গায়ে লেখা আছে, ঠিক আছে। এক হাজার টাকার অতিরিক্ত নিবেশ পর সাত হাজার কা অতিরিক্ত মুনাফা আপনারা পেতে পারেন, এই জায়গাটাতে লেখা আছে। আর প্রথমে এক নম্বর পয়েন্টে দিয়ে দিচ্ছে BLB কা প্রতি সহনশীলতা, বিএলবির প্রতি আপনারা সহনশীল পাবেন। একশো কুড়ি থেকে একশো তিরিশ দিন বীজ সে বীজ, তার মানে এটা একটা জলদি জাত। একশো কুড়ি থেকে একশো তিরিশ দিনের মাথায় আপনারা কিন্তু একবারে বীজ থেকে বীজ পেয়ে যেতে পারেন। আর যে সকল অঞ্চলে কম পানি অর্থাৎ সেচের অসুবিধা আছে, সেখানে আপনারা এই ধান চাষ করতে পারেন। এবং উত্তম পেদাবার সে তো নিশ্চয়ই, এবং দানাটা খুব ভালো। এবারে আমি যদি এর রেটের কথা বলি, এর রেট মোটামুটি আপনারা তিনশো কুড়ি তিরিশ টাকা পার কেজি, এক কেজি ধানের দাম তিনশো কুড়ি তিরিশ টাকা। এই ধানটা আপনারা বাজারে কিনে দিতে কিনতে পারেন, অথবা আমাকে যোগাযোগ করলেও আমি বলে দিতে পারি। আর হচ্ছে এটাতে মোটামুটি তেত্রিশ ডিসমেল জায়গাতে তিন কেজি মতো ধান লাগে কোম্পানির যেটুকু তার গাইডলাইন অনুযায়ী তিন কেজি লাগে। তবে আমাদের এখানের যে যে সকল চাষি ভাইরা আছে তারা কিন্তু এটা একটু বেশি ফেলায়, পাঁচ কেজি ছ কেজি এরকম ফেলায় বিঘা প্রতি। তো আমাদের এখানে পঞ্চাশ ডিসমিলে বিঘা, তো সেই অনুপাতে ছ কেজি করে ফেলায়। তো এই হচ্ছে এর বিশেষত্ব। তো এই বছর আমিও তেজ গোল্ড ধানটি চাষ করছি, আপনারাও করুন। তবে খুব সুন্দর ধান। এই তেজ গোল্ড ধান সম্বন্ধে আপনারা যা যা জানার আপনারা জানলেন, ধন্যবাদ। এবারে যে সকল কৃষক বন্ধুরা নতুন আছেন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তাহলে আপনারা টাইম টু টাইম বিভিন্ন ধরনের খবর আপনারা পেয়ে যাবেন, কৃষি সম্বন্ধীয় খবর।